ঘড়িতে এখন বাজে দেখো ভোরবেলা চারটে ছাপ্পান্ন। বরমশাই বেশ অনেকক্ষণ আগে ঘুম থেকে উঠে ও চলে গেছে বাথরুমে, আর আমি উঠলাম মোটামুটি পনেরো কুড়ি মিনিট পর আমার ঘুম ভেঙেছে, ও আমাকে ডাকেও নি। তো উঠে আমি আবার দেখছি চারটে ছাপ্পান্ন হয়ে গেছে, বাইরেও দেখো পুরো অন্ধকার। আর এই যে বরমশাই বললাম ও বাইরে আমার বাথরুমে আছে, ফ্রেশ হচ্ছে, আর ওকে জামা কাপড় দিয়ে দিয়েছি, বিছানাটা তুলিনি কারণ ও চলে গেলে আমি আবার ঘুমিয়ে পড়বো।
আমাদের এখানে লাইটটা জ্বলে না কেন? এটা জ্বললে কি সুন্দর অন্ধকার, আলো আলো হয়ে যেত। আর বাইরে দেখো এখন আলোই ফোটেনি, পুরো অন্ধকার। বেরাবো না তো আজকে, একটু তাড়াতাড়ি বেরাচ্ছে অফিসে। না সাড়ে পাঁচটা বাজে এখন। টাটা টাটা। ও তো চলে গেল এখান দিয়ে, দাঁড়াও একটু দেখি দেখা যাবে কি না। ওই যে যাচ্ছে মহারাজ।
আজকে জানো তো বরমশাই অনেক তাড়াতাড়ি চলে গেছে, তো ও চলে যাওয়ার পর আমি আবারও ঘুমিয়ে পড়েছিলাম। তো অনেকটা দেরি হয়ে গেছে, মাঝখানে কিছুক্ষণ তোমাদের সময় দিয়ে আমি আবার ঘুমিয়ে পড়েছিলাম। প্রায় সাড়ে দশটার পর উঠে এইবার চলে এসেছি ঘরের কাজকর্ম করতে। প্রথমেই চলে আসলাম এই ব্যালকনিটা একটু ফিনাইল জল দিয়ে ধুয়ে এবার চলে আসলাম জামা কাপড়গুলো ধুতে। তো জামা কাপড়গুলো আমি ভিজিয়ে রেখেছিলাম আর কি, জামা কাপড়গুলো ধুয়ে এবার মেলে দেবো। ব্যাস, সংসারের কাজ তো একটু করতে হবে, সারাক্ষণ শুয়ে থাকলে তো হবে না। আর মেন কাজ যেটা রান্না, সেটাও জানো তো বাকি আছে। যেহেতু বরমশাই অত সকালে বেরিয়েছে, আমি তো রান্না করে দিইনি, তো আমার নিজের খাবার জন্য তো করতে হবে। তো চলো ধীরে ধীরে কাজগুলো শেষ করে নিই।
তোমাকে ভিডিওতে আসার ইচ্ছে তো সবাইকে একটু হ্যালো করে দাও,
ভালো ড্রেস করে
হ্যালো,
তোমার নাম বলে দাও, একটু পেছনে আসো তাহলে একটু ভালো লাগবে দেখতে। হ্যাঁ এবার তোমার নাম বলো, বলো নাম বলে দাও, তোমাকে অনেকে দেখতে পাবে, নামটা বলো।
বলবে আমি মিস শুনাই না, বলে শুনাই না আমার নাম।
শোনাই না নাম।
শোনাই না নাম, তো সবাইকে বলো তোমরা কেমন আছো।
তোমার কেমন আছো?
সবাই পরে উত্তর দেবে, দেখবে না এখন তো সবাই কেউ দেখতে পাবে না, যখন এই ভিডিওটা দেখতে পাবে সবাই উত্তর দেবে। এবার তুমি একটুখানি এখানে বসো, আমি একটু এগুলো দেখিয়ে দিই যে কালকে কি কি কিনে এনেছি, ঠিক আছে? বসো এখানে একটু, এদিকটায় বসো নাহলে ওদিকটায়
ওই দিকটা বস, আমার দিকটা বস।
না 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 না,
বসো।
আচ্ছা ঠিক আছে,
এইখানে
আচ্ছা ওখানেই বসো,
ঠিক আছে, তোমার ক্যামেরা হচ্ছে
এইখানে বসবো।
হ্যাঁ ওখানে বসো, বসো
আমার কাছে। ওখানে তখন না ক্যামেরা।
বসো ওখানে বসো। আচ্ছা ছেড়ে দাও, ছেড়ে দাও। আচ্ছা তুমি এক কাজ করো, শোনো না, এই যে এখানে বসো, এখানেও দেখতে পাওয়া যাবে তোমার, বসো।
বসো এখানে।
কখন এলে তাহলে?
সাত সাতটা দশ পনেরোর মধ্যেই চলে এসেছি। তোমরা ওই যে সেটা করলে না, তোমরা যে সবজি মার্কেটটা করে আসলে, আমরা তখন লাস্ট কি কিনলাম, কি একটা যেন কিনে, ওই যে ওই র্যাকটা কিনেছিলাম, ওই ঠাকুরের ওই যে ওই র্যাকটা কিনে সবজি মার্কেটে গিয়ে শুধু এই কটা সবজি কিনে চলে এসেছি, আর কিছু কিনিনি।
আর ইয়ে স্টিলের সেই ইয়ে লিখতে পারো নি, চালুনি হয় আবার পিঠে পিঠেও হবে।
ওগুলো এখন লাগবে না, যেগুলো লাগবে না শুধু শুধু নিয়ে কি হবে।
এইটা ইয়ে আছে, মজবুত আছে মোটা।
হুম, এই বাটিটা বেশি ভালো। এইগুলো আর কি দেখাবো, পেঁয়াজ, টমেটো,
আর সেই ইয়ে সিঁড়ি বারে আস্তে আস্তে এইগুলো কিনে নি হাঁড়ি, না হাঁড়িগুলো ভালো লাগবে।
যেগুলো লাগবে না শুধু শুধু কিনে লাগবে। এগুলো সব সবজি। হ্যাঁ হ্যাঁ বাবু, টমেটো, আর এই যে চিরুনি, আর এই যে দুটো গার্ডার, আর এই যে হ্যাঁ, আর এগুলো সংসারের জিনিস।
এই পরে সব লাগবে, পরে সব লাগবে।
এই যে একটা বাটি, চা ছাঁকনি, বাবু দে একটুখানি দেখিয়ে দিই, তারপর আবার খেলিস। এই যে একটা গামলা বাটি, নাও।
আন্টি ভিডিও করছে এখন।
কাপ কিনবো ভেবেছিলাম, তা কাপ যেটা পছন্দ হয়েছে মাত্র চারটে ছিল, চারটেই সেই মানে একটু একটু করে ভাঙার জন্য আর কিনিনি।
কি রে রাস্তাতে যাবে
এই যে একটা বাটি আর এই যে প্লেট, একটু একটু করে সংসারের জিনিস কেনা হচ্ছে, তাই না? নাও, এগুলো কি রান্না হচ্ছে? না, এগুলো সব নিয়ে প্লাস্টিক প্লাস্টিক উড়ে গেল। আর নেওয়া হয়েছে এই যে টেবিল ক্লথ।
চলে যাচ্ছি মামি।
এই হচ্ছে কালকে কি বলে বৃহস্পতিবারে গুরু মার্কেটের কেনাকাটি। চলো এবার বাকি কাজগুলো আমি করে নিই।
আমি রান্না করছি।
আরেকটা কি?
তারপর যেন তো অনেক কাজ করে এগিয়ে নিয়েছিলাম। এখন দেখো স্নান করে পুজো দিতেও চলে এসেছি। আর মাঝখানে একবার ওই ছোটো বাচ্চাটা এসেছিলো, আমার বান্ধবীর মেয়ে, আগেও একটা ব্লগে ওকে দেখেছো, আর এসেছিলো কাকিমা। তো ওদের সাথে একটু গল্প করলাম, তারপর বাকি কাজগুলো সব সেরে নিয়ে স্নান করে চলে এসেছি পুজো দিতে। এবার পুজোটা দিয়ে অনেকটাই দেরি হয়ে গেছে, এখন প্রায় দুটো বাজে। তো আমার বান্ধবীকে যাই একটুখানি খাবার দিয়ে আসি, চিলি সয়াবিন বানিয়েছিলাম আজকে।
बाय बाय, बंद कर दो अभी, खाना खा के हम लोग मिलेंगे इधर, ठीक है? हाँ बाय। हाँ हाँ <laughs> बाद में मिलेंगे हम लोग, बाद में मिलेंगे।
তো এবার বসে পড়েছি আমি দুপুরের খাবার খেতে। আর এটা ভাবছো তো কি, এটা কিন্তু আমার কাছে অমৃত, সেটা হচ্ছে পাকা টমেটোর টক আর ভাত, আর সাথে আছে চিলি সয়াবিন। তো এটা দিয়ে খেয়ে নেব।
তো দুপুরবেলা খাওয়া দাওয়া করে তো বেশ অনেকক্ষণ ঘুমালাম। দাঁড়াও, এদিকটায় আলো পড়ছে। তো দুপুরবেলায় খাওয়া দাওয়া করে বেশ অনেকক্ষণ ঘুমালাম, ঘুম থেকে উঠে একটু লাইভ করলাম, একটু ভিডিওতে সময় দিলাম তোমাদের জন্য। এখন হচ্ছে রেডি হয়েছি, যাবো একটু কাজ আছে। তো যাওয়ার আগে ভাবলাম যে যখন তখন বৃষ্টি হচ্ছে এখানে, ভাবলাম যে যে জামা কাপড়গুলো শুকিয়ে গেছে ওগুলো তুলে রেখে যাই, সেই কারণে আর কি। আমি শুধু ফোনের পেছনে সময় দিই তা কিন্তু না, আমি কিন্তু ঘরের কাজও একটু একটু করে করে নিই, সব দিকেই সময় দিতে হবে বুঝলে। তো এই দিকটাতে ঠিকমতো আলো পড়ছে না যখন এসে বসে। তো জামা কাপড়গুলো খুলে নিই, দাঁড়াও, যেগুলো শুকিয়ে গেছে। তো এই কাজগুলো সেরে আমি আর আমার সামনের ঘরের বান্ধবী দুজন মিলে একটু বেরাবো।
কোথায় যাবো জানো তো? এই জাস্ট এখানে সামনেই একটু কাজ আছে। হ্যাঁ, শুকিয়েই গেছে এগুলো সব। তো চলো, যদি মানে যাবো তো যদি সম্ভব হয় ভিডিও করবো, না হলে আর কি হবে না। বাড়িতে এসে আবার রুটি করতে হবে, রাতের রান্না আছে। তো চলো জামা কাপড়গুলো তুলে রাখি, তারপর বাকিটা তোমাদের সাথে শেয়ার করছি যে কোথায় যাচ্ছি।
বেরিয়েছিলাম একটু বাইরে বাজারের দিকে। তো দেখো এখানে পঞ্চাশ টাকা করে দুটো বলছিল না কি আমি ঠিক শুনতে পাইনি, ওগুলো সব বিক্রি হচ্ছিলো, সবাই কিনছিলো। তো আমার প্রয়োজন নেই বলে আমি নিইনি, আমার যেগুলো দরকার আমি সেগুলোই নিতে চলে এসেছি। তো চলে আসলাম মিষ্টির দোকানে, এখান থেকে একটু মিষ্টি নেবো, যেহেতু আজকে রুটি খাবো আর কালকে যেহেতু গণেশ পুজো তার জন্য একটু মিষ্টি নেব। ব্যাস মিষ্টি নিয়ে এবারে চলে আসলাম ফুলের দোকানে, একটু ফুলও নিয়ে নিচ্ছি। আর এখানে আমার এত বড় মালা প্রয়োজন নেই, কারণ আমার ঠাকুর তো ছোটো, তাই ফুল নিয়ে চলে যাব বাড়ি।
চলে এসেছি বাজার থেকে। তো আসার সময় এই যে ঠাকুরের একটু ফুল আর মিষ্টি নিয়ে এসেছি। আর এখানে মিষ্টির দোকানে কত রকমের মোদক পাওয়া যায় আজকে দেখলাম। তো এই যে ফুল মিষ্টি নিয়ে এসেছি। আমার ঘরে গণেশ নেই, তবে একটু পুজো দিয়ে দেবো তার নামে, যা ঠাকুর আছে। আর এই যে এগুলো এনেছি, পাউরুটি, কলা, তেল, যা লাগবে সংসারের জিনিসপত্র সেগুলোই আনা হয়েছে। আমার রুটি করা হয়ে গেছে, তো আলো ওদিক থেকে পড়ছে। হ্যাঁ, তো আর আজকে এখনো এত রাত হয়ে গেছে, আমার বরমশাই এখনো আসেনি গো। তো এই যে এখন দশটার বেশি বাজে, তো আসবে, ট্রেনে উঠে গেছে, বেশিক্ষণ আর লাগবে না, চলে আসবে। তার জন্য রুটি করে নিলাম। আর আমি তো ওই যে বললাম চিলি সয়াবিন করেছিলাম, তো চিলি সয়াবিন আছে, কেমন একটা সাদা সাদা হচ্ছে এদিকে। আর এই যে এখানে আছে কি একটা বললো বোড়া না কি, ওটা দিয়ে আলু ভাজা। আর এখানে আছে পাস্তা, তো এখনো খাওয়া হয়নি, বরমশাই আসলে খাওয়াবে। আবার আছে গাজরের হালুয়া, মানে এগুলো সব আমার বান্ধবীদের দেওয়া, একজন হালুয়া দিয়ে গেছে, একজন পাস্তা আর ওইটা দিয়ে গেছে। মানে এগুলো শুধু খাবার না, এগুলো হচ্ছে ভালোবাসা। তো এখন গ্যাসটা মুছে রাখবো, ব্যাস কাজ শেষ। আসলে এখন শুধু খাওয়া দাওয়া হবে, ব্যাস হয়ে যাবে। তো কাজ বাজ তো সব শেষ হয়ে গেছে, এখন আর কি করবো বলো? এখন শুধু বরমশাইয়ের অপেক্ষা করি, আর আসলে খাওয়া দাওয়া করে ঘুমিয়ে পড়বো, যেহেতু অনেক রাত হয়ে গেছে। তো যাই হোক, কালকে শনিবার ছুটি আছে, অসুবিধে নেই। তো ভিডিওটা আর কন্টিনিউ করবো না, এইটুকুই থাকলো আজকে ভিডিওটা। যেটুখানি যা আর কি সারাদিন কাজকর্ম করেছি, যা করেছি সেগুলোই তোমাদের সাথে শেয়ার করলাম, জাস্ট একটা ডেইলি লাইফস্টাইল রুটিন। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো আর কমেন্টের মাধ্যমে জানিও তোমাদের ভিডিওগুলো কেমন লাগছে। আর নেক্সট অন্য কোনো টপিকের ওপর যদি তোমরা ভিডিও দেখতে চাও সেটাও কিন্তু কমেন্ট করে জানাও। তো ভাবছি একটা মানে কি বলবো প্রশ্ন উত্তরের ভিডিও করবো, কিউএনএ ভিডিও করবো। তো যদি আমার সম্পর্কে কিছু জানার থাকে সেগুলোও তোমরা প্রশ্নগুলো করতে পারো কোনো একটা পোস্টে, আমি অবশ্যই সেগুলোর উত্তর দেবো। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত থাক, দেখা হবে আগামীকাল নতুন আরও একটি ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো আর নিজের খেয়াল রেখো। তো দেখা হচ্ছে আগামীকাল। তো গুড নাইট, টাটা।